আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমাকে যারা শুনছেন, দেখছেন এবং যারা পরবর্তীতে শুনবেন, আমার বন্ধুগণ এবং রাজনৈতিক সহযোদ্ধাগণ, আপনাদের সকলকেই মুজিবীয় শুভেচ্ছা। থাম্বনেলটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কি বলতে চেয়েছি, যে গোপালগঞ্জে যারা নিহত হয়েছেন গতকালকের সেনা, পুলিশ এবং সন্ত্রাসীদের গুলিতে যারা নিহত হয়েছেন, তাদের জানাজা পড়তে দেওয়া হচ্ছে না এবং অতি দ্রুত তাদেরকে দাফন করার জন্য সেনাবাহিনী এবং পুলিশ নির্দেশ দিয়েছেন। জানাজা পড়ার জন্য যখন বাড়ি থেকে জানাজার খাটিয়া বের হচ্ছে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সহ যারা সেই জানাজায় অংশগ্রহণ করতে যাচ্ছেন, তাদের সকলকেই পুলিশ এবং বিডিআর ভাগিয়ে দিচ্ছেন এবং সরাসরি বলছেন যে জানাজা হবে না, দ্রুত দাফন করার ব্যবস্থা করো। আমি আপনাদের একটা ছোট্ট ভিডিও দেখাচ্ছি, ভিডিওটা দেখেই আপনারা বুঝতে পারবেন যে কি হচ্ছে। এরপরে আসছি বাকি কথা নিয়ে। ধন্যবাদ।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
ধন্যবাদ আপনাদের সকলকে যারা আমার সাথে আছেন এই মুহূর্তে। আপনারা ভিডিওটি দেখলেন যে কিভাবে সেনাবাহিনী এবং পুলিশ জানাজা করতে না করতে বাধ্য করছে। আপনারা জানেন যে গতকালকের এই রক্তক্ষয়ী সংঘর্ষে এখন পর্যন্ত পুলিশ এবং সংবাদ মাধ্যম এবং হসপিটাল সূত্রে জানা যাচ্ছে যে মাত্র চারজন ব্যক্তি নিহত হয়েছেন। কিন্তু আপনারা এর ভিতরেই দেখেছেন যে অনেক লাশ পুলিশের গাড়িতে তোলা হচ্ছে, কিছু লাশ আবার সেনাবাহিনীর গাড়িতে করেও নিয়ে যাওয়া হয়েছে, যেগুলোর আসলে ভিডিও ধারণ করতেও সেনাবাহিনী দেয়নি। সুতরাং এখন পর্যন্ত যতটুকু খবর পেয়েছি যে 100 জনের উপর নিখোঁজ, মানে গতকাল থেকে 100 জনের উপরে নিখোঁজ, যাদের কোনো হদিস এখনো পায়নি কি তারা কি নিহত হয়েছে, আহত হয়েছে, গ্রেপ্তার না কোথায়, নাকি ওদের লাশ গুম করা হয়েছে, কিছুই জানে না স্বজনরা। গতকাল সারা রাত, রাতের 8টার পর থেকে কারফিউ আজকে সন্ধ্যা 6টা পর্যন্ত চলবে। সারা রাত ভরে নৃশংস অত্যাচার করেছে পুরো গোপালগঞ্জ টুঙ্গিপাড়াবাসীর উপর। 700 গ্রেপ্তার হয়েছে, 287 জন নিখোঁজ রয়েছে।
এবং ওদের হিসাবে চারজন, কিন্তু আমাদের জানা মতে এই পর্যন্ত প্রায় 19 জন নিহত হয়েছে। এবং 19 জনের মধ্যে এই পর্যন্ত চারজনের লাশ হস্তান্তর করা হলেও তাদের জানাজা পড়ানোতে নিষেধাজ্ঞা, অলিখিত নিষেধাজ্ঞা জারি করে দিয়েছেন সেনাবাহিনী এবং পুলিশ মিলে। যেসব লাশগুলোকে দাফন করার জন্য গোসল করানো হচ্ছে বা খাটিয়াতে তোলা হচ্ছে, সেখানে যে সরাসরি পুরো গ্রামের লোকজনকে হুমকি ধমকি দেওয়া হচ্ছে যে এই লাশের কোনো জানাজা হবে না, সরাসরি দাফন করে ফেলো। কারণ হচ্ছে তাদের ভয় যে যদি জানাজা হয়, যদি অনেক লোকের সমাগম হয়, তাহলে হয়তো একটা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি হতে পারে বা লাশ নিয়ে মিছিল হতে পারে। সেই ভয় থেকে তারা এখন জানাজাবিহীন লাশ দাফন করার জন্য জোর প্রেশার করছে। যার কারণে আপনারা তো বুঝতে পারছেন যে গতকাল সার্জিস, হাসনাত সকলেই রাতে বলেছিল যে কারো যদি প্রাণের মায়া না থাকে বা কারো যদি খুব জরুরি কাজ না থাকে, তাহলে আজকে দিনের 6টা পর্যন্ত কেউ ঘর থেকে যাতে বের না হতে পারে। এবং সকাল থেকে যে সমস্ত লোকজন মারা গিয়েছে, যারা শহীদ হয়েছেন, তাদের সকলের পরিবারকে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে যে অতি দ্রুত লাশ দাফন করা হোক। বিবেকবান মানুষ আপনারা সকলে দেখেন যে কি নির্মম নির্যাতন চলছে, যে যেখানে একজন মুসলমানের শেষ জানাজা হয়, জানাজা হয়, সেই জানাজাও আজ তারা পড়তে দিচ্ছে না। এ কোন দেশে আমরা বসবাস করছি যে একজন মুসলমানের জানাজা হবে না? এটা আমাদের কোরআন হাদিসের কোথায় লেখা আছে? কোন জায়গায় লেখা আছে যে মৃত ব্যক্তির জানাজা হতে পারবে না? তাহলে আমরা এখন কোথায় আছি? আমরা কি কোনো আদিম যুগে বসবাস করছি, নাকি এইটা আমার বাংলাদেশ নয়? যেই ছেলেটাকে পুলিশ পাড়া দিয়ে মেরেছিল সর্বপ্রথম, আজকে ভোর 5টায় তার জানাজা অনুষ্ঠান যাতে না করে সেই ব্যাপারে পুলিশ স্ট্রিক্টলি অর্ডার দিয়ে এসেছে তার পরিবারকে। দিনের 11টায় যখন তার জানাজার খাট রেডি করা হয়, আশপাশের লোকজন জমা হয়, 70-80 জন লোক, তার গ্রামের বাড়ির পুকুরের পাড়েই দাফন হবে, কিন্তু সেখানে একজন লোককেও থাকতে দেওয়া হয়নি। এমনকি মসজিদের ইমাম সাহেবদেরকেও বলে দেওয়া হয়েছে যে কোনো জানাজা হবে না, কোনো জানাজা ছাড়াই এদের দাফন দিতে হবে এবং কোনো লোক সমাগম একজনও থাকবে না। যে চারজন লোকের দরকার একটা খাট তুলতে, সে চারজন লোক গিয়ে জানাজা দিয়ে আসবে। এই হচ্ছে যে আজকের বাংলাদেশ। আপনারা সাথে থাকুন, বাকি আরো খবর আসলে আপনাদেরকে আমি জানাতে থাকবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।